আওয়ামী লীগ কিন্তু ভয়ঙ্কর রূপে ফিরে আসছে। অনেকেই ভয়টয় পাচ্ছেন যে আওয়ামী লীগ ফিরলে পরিণতি কি হবে।
আওয়ামী লীগ আসলে তাজুল ইসলামকে গাড়ি চাপা দিয়ে যেভাবে হত্যা করবে, এটা এক সপ্তাহ এক সপ্তাহের মধ্যে এই কাজটা করবে। আগামী এক সপ্তাহের মধ্যে রাজনীতিতে অনেকগুলো বড় বড় ঘটনা ঘটবে, এটা বলছেন চিফ প্রসিকিউটর জনাব অ্যাডভোকেট তাজুল ইসলাম।
ইউনূসের সময় ফুরিয়ে এসেছে। একটি ভয়ঙ্কর খবর সামনে এসেছে। প্রধান উপদেষ্টাকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে বলে খবর। দেশের ভিতরেই এমন হুমকি, তাও আবার আইনের রক্ষক এবং দেশের রক্ষককে, যিনি কিনা দেশ চালান।
এখন ভারত পশ্চিমাদের ভাষায় কথা বলছে, বাংলাদেশে একটা অবাধ, স্বচ্ছ এবং অংশগ্রহণমূলক নির্বাচন চাই ভারত।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের বেশ কিছু চলমান ঘটনাবলী থেকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। দর্শক, এ বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
আওয়ামী লীগ কিন্তু ভয়ঙ্কর রূপে ফিরে আসছে, আর আওয়ামী লীগ ফিরলে যে আরো ভয়ঙ্কর রূপে ফিরবে এটা আমার থেকে মনে হয় আমাদের সরকারে যারা আছেন অথবা এনসিপিতে যারা আছেন, জামাতে যারা আছেন, অনেকেই ভয়টয় পাচ্ছেন যে আওয়ামী লীগ ফিরলে পরিণতি কি হবে, রাশেদ টাশেদ যারা আছে। তো আমার মনে হচ্ছে বিএনপির ওরকম কিছু হবে না, জামাতের হবে না, এনসিপি হয়তো একটা বড় ধাক্কা খাবে, অথবা মেটিকুলাস ডিজাইন যারা করছেন আওয়ামী লীগ এটার প্রতিশোধ নেবে, এটা কিন্তু বাস্তব। আর এই কারণেই আওয়ামী লীগের বিরুদ্ধে ধরেন এই মুহূর্তে আমি আজকে নিউজটা দিছিলাম যে দল হিসাবে আওয়ামী লীগের বিচার করে আওয়ামী লীগকে রাষ্ট্রীয়ভাবে মানে আইনের মাধ্যমে নিষিদ্ধ করার কিন্তু যে কার্যক্রম ওই কোন একটা দল আইসা অভিযোগ করছে সেটার বিরুদ্ধে সরকার শুরু করে দিচ্ছে, মানে আদালত থেকে এটার কার্যক্রম চলছে। এই অবস্থায় গেল কয়েক মাস ধরে সারা বাংলাদেশে নির্বাচনের আগ মুহূর্তে আওয়ামী লীগের যেমন ঝটিকা মিছিল বাড়ছে, প্রশাসনেরও কিন্তু ধরপাকড় বেড়ছে প্রত্যেক এলাকায়। এটা নীরব একটা ধরপাকড় চলতেছে। সিলেটের এক অডিও তো শুনছেনই যে প্রত্যেক থানায় দুদিন দুজন করে প্রতিদিন আওয়ামী লীগ ধরতে হবে। তো এখন অনেকেই ধরা খাচ্ছেন, অপরাধী যারা তারাও খাচ্ছেন, আবার অনেকের নামে মিথ্যা মামলা টামলা হয়েছে তারাও খাচ্ছেন। তো এই অভিযানটা যখন চলমান, এর মাঝখানে আওয়ামী লীগ আরেকটা জিনিস পুলিশের জন্য বার্তা তৈরি করে ফেলছে। তবে এটা খারাপ বার্তা তৈরি করছে। আমি বরাবরই বলি, একজনকে হয়তো আপনি সাময়িক নিয়ে যেতে পারবেন, পরবর্তী সময় কপালে কিন্তু দশজনের দুঃখ আসবে। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে বগুড়া। বগুড়ায় পুলিশের উপর হামলা চালিয়ে রিজাকুল রহমান রাজু নামক একজন আওয়ামী লীগ নেতাকে হাতকড়া সহ পুলিশের কাছ থেকে ছিনিয়ে নিয়ে গেছে। আহ মানে কারা কারা ছিনিয়ে নিয়েছে আসেন। শনিবার রাত আটটার দিকে শিবগঞ্জ উপজেলার ভোলাখার চক মহল্লায় এই ঘটনাটা ঘটছে। বিষয়টি নিশ্চিত করেছে শিবগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহিন ভাই। তিনি বলছেন, আওয়ামী লীগ নেতা রাজুর হাতে হাতকড়া পরা ছিল, তার বিরুদ্ধে মামলা আছে, তাকে গ্রেপ্তার করছে। তো তিনি ভোলাখার চক মহল্লার বদরুদ্দিন বদরের ছেলে, সাবেক ভাইস চেয়ারম্যান এবং শিবগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, মানে শক্তিশালী একজন নেতা যার হিউজ পরিমাণ কর্মী এখানে আছে। পুলিশের বক্তব্য, আওয়ামী লীগ নেতা রাজুর নামে একাধিক মামলা আদালতে চলমান আছে। গত শনিবার রাতে পুলিশ তাকে তার বাসা থেকে গ্রেপ্তার করে। পরে তাকে হাতকড়া পরিয়ে থানায় নেওয়ার পথে রাজুর স্বজনরা এবং স্থানীয়রা, এলাকার জনগণ যারা আছে, পুলিশের উপর হামলা চালায়। অতঃপর তাকে হাতকড়া সহ পুলিশ থেকে তারা ছিনাই নিয়ে যায়। এখন এই যে বিষয়টা আপনি দেখেন, সরকারের ভাষা সবসময় রাজনৈতিক ভাষাই হয়। বাংলাদেশে কিন্তু আওয়ামী লীগ আছে, আপনি নাই তো রাইতে রাইতে তো সবাই বাংলাদেশেরা যায় না, আছে বিভিন্নভাবে বিভিন্ন বেশে আছে। তো অনেক সময় হয় কি যে এখন এই যে মামলা, যেমন তার বিরুদ্ধে কি মামলা আছে, নাশকতা, বিস্ফোরক দ্রব্য, হামলা, ভাঙচুর সহ একাধিক মামলা। এখন এই মামলাগুলো হয় বেসিক্যালি পলিটিক্যাল মামলা। আপনি দেখবেন যে আম চুরি, জাম চুরি, বাটি চুরি, তারপর হচ্ছে যে কাপ পিরিচ চুরি, তারপর মির্জা ফখরুল ইসলামের নামেও আছে, বাসে গিয়ে আগুন জ্বালাই দিছে, খালেদা জিয়ার নামে আছে, তারেক মিয়ার নামে আছে, এখন শেখ হাসিনার নামে হচ্ছে, বিভিন্ন জায়গায় যে যেভাবে পারতেছে মামলা দিতেছে। তখন এই মামলাগুলোর আসলে বাস্তবতাটা ভিন্ন, বাস্তবতা ভিন্ন, বাট মামলা মামলা হচ্ছে। আচ্ছা, এরপরে যেটা হয় আমি দেখছি এই যে মামলাগুলো হচ্ছে, লোকাল যারা জনগণ আছেন, অনেক সময় ভালো মানুষের বিরুদ্ধে যখন মামলা হয় পাবলিক কিন্তু প্রটেস্ট করে না, কিন্তু অন্তর অন্তর অপছন্দ করে। আবার যারা আত্মীয় স্বজন আছেন তারাও বুঝতে পারে এই মুহূর্তে গাইয়া আবার কোনো ঝামেলা হয় কিনা, থানায় নিয়ে কোনো টর্চার করে কিনা, কারণ অনেকের মৃত্যু হচ্ছে বিভিন্ন জায়গায়, একটা আতঙ্ক কাজ করে। তো সবারই চিন্তা যে যেমনি হোক এই সরকারের আন্ডারে দেওয়া যাবে না, সরকারের আন্ডারে দেওয়া যাবে না, যার কারণে স্বজনরা এবং এলাকাবাসী অনেকে মিল্লা তাকে ছিনাইয়া নিছেন। এখন আসলে ছিনাইয়া নেওয়াটা কি উচিত হয়েছে? জীবনও উচিত হয় নাই। তার বিরুদ্ধে যত মামলা আছে, এখন এটা আপনাকে লড়াই করতে হবে আদালতের মাধ্যমে, ভালো উকিলের মাধ্যমে, আহ যেন তার জামিন হয়। কিন্তু একজন ওয়ারেন্টভুক্ত আসামিকে আপনি যে ছিনাই নিয়ে গেলেন, এখন তো পুরো এলাকার ভিতরে জ্ঞাত অজ্ঞাতনামা পাঁচশো জনের নাম চলে আসবে, আত্মীয় স্বজনদের মধ্যে গণহারে মামলা খাবে, স্থানীয় লোকরা গণহারে ওই এলাকাতে মামলা বাণিজ্য এখন চলবে ভালো, অন্যরা নাম দিয়ে দিবে যে কারা কারা ছিল, পাঁচজনের চেহারা অনেক মানুষ, যার খুশি তার নাম দাও, পুলিশ তো ধরে নিয়ে যাবে। পুলিশের উপর হাত দিয়ে কি কেউ টিকতে পারছে? ধরেন জুলাই পরবর্তী বা জুলাই আগস্ট অবস্থানের সময় যারা পুলিশকে হত্যা করছে, থানা ভাঙচুর করছে, আপনার মনে হয় যে পুলিশ এগুলা ভুলা গেছে, পুলিশ কখনো ক্ষমা করবে, প্রতিশোধ নিবে না? নিবে ভাই, জাতি ভাই, আপনি যেমন দলের বেলায় এই আজ হোক কাল হোক এগুলোর কিন্তু বিচার হবে। যারাই করছেন, যেই ইন্ডেমনিটি করেন আর অধ্যাদেশ করেন আর সনদ করেন, বিচার কিন্তু হবে। কারণ কখনো আওয়ামী লীগ আসলে এইসব সনদ টনদ কথার কথা যেটা এখন করা হচ্ছে, আওয়ামী লীগ অনেক সনদ করে রাখছে না, সামহাও এগুলো কি ভ্যালু আছে? নাই। সরকারের সাথে এগুলো নাই হয়ে যেটা বাংলাদেশ। পুলিশের সাথে এই ধরনের অন্যায় আচরণ করা, আসামি হাত করা সহ ছিনাই নিয়ে যাওয়া, আপনি বীরের কাজ করেন নাই, বিপদের কাজ করছেন। এই ভয়ঙ্কর রূপে যে ফিরে আসতেছেন বারবার, আপনার জন্যই ক্ষতি করতেছেন। পুলিশকে পুলিশের কাজ করতে দেন, পুলিশ ভাই বাধ্য, চাকরি বাঁচাইতে বাধ্য, আপনি বোঝেন না? উপর থেকে ফোন আসে, চাকরি থাকবে না, ট্রান্সফার হয়ে যাবে, পুলিশ বাধ্য।
আগামী এক সপ্তাহের মধ্যে রাজনীতিতে অনেকগুলো বড় বড় ঘটনা ঘটবে, এটা বলছেন আমাদের আইসিটির চিফ প্রসিকিউটর জনাব অ্যাডভোকেট তাজুল ইসলাম। কি ঘটবে, তার প্রভাব কি পড়তে পারে, এবং ডেফিনেটলি এটা জনগণের জন্য রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ সতর্কবার্তা, খুবই জরুরি আলাপ দর্শক।
কতটা রিস্কি আমি বলি। হাসিনা যদি আবার কোনোদিন রাজনীতিতে প্রতিষ্ঠা পায় বা আওয়ামী লীগ যদি সফল হয়, তারা যদি আবার কাউকে হত্যা করার সুযোগ পায়, আমার মনে হয় সবার আগে হত্যা করবেন অ্যাডভোকেট তাজুল ইসলামকে। কারণ এই যে হাসিনার ফাঁসি হতে যাচ্ছে তাজুল ইসলামের কারণে, এই যে যারা গ্রেপ্তার আছে, সাপোজ সালমান এফ রহমান, আনিসুল হক, দীপুমণি বা এই টাইপের আরো শাহজাহান অনেকে আছে, তাদের মধ্যে যে কোনো একজনের ফাঁসি নির্বাচনের আগে হবে, এটা তাজুল ইসলামের দৃঢ়তায়। এমনকি সেনাবাহিনীর অনেক অপরাধী গণহত্যাকারী অফিসার এরা ধরাছোঁয়ার বাইরে চলে যেতেন, সেনাপ্রধান অনেক চেষ্টা করেছে বাঁচানোর, এটা তার নিজস্ব আইনে বিচার টিচার করবে, কিন্তু না, তাজুল ইসলামের দৃঢ়তায় তাদের বিচারে আইসিটিডি হবে। অতএব তাজুল ইসলাম যে ঝুঁকিপূর্ণ কাজ করছেন, অনেকেই আপোষ করতে পারবে, অনেকে হয়তো সেফ এক্সিট নেবে, এটা কাল্পনিক, যেহেতু আওয়ামী লীগের আসতে পারবে না, যদি আসতে পারে তাহলে অনেকেই লিয়াজু করতে পারবেন, মিশে যেতে পারবেন বা সেফ সাইড পাবেন। কিন্তু তাজুল ইসলামকে যেভাবে হোক আওয়ামী লীগ আসলে তাজুল ইসলামকে গাড়ি চাপা দিয়ে হোক যেভাবে হত্যা করবে, এটা এক সপ্তাহ এক সপ্তাহের মধ্যেই কাজটা করবে। কারণ আজকে আওয়ামী লীগের যতটুকু পরিণতি তাজুল ইসলামের দৃঢ়তায়, এত সাহস কেউ দেখাতে পারত না। পুরো ভারতের শত্রু এখন তাজুল ইসলাম। তাজুল ইসলাম কি এটা আগে বুঝালাম, অতএব তার জন্য আমাদের দোয়া, ভালোবাসা, শ্রদ্ধা, সমর্থন। আমি তো মনে করি অ্যাডভোকেট তাজুল ইসলাম যে মহান কাজ করছেন চিফ প্রসিকিউটর হিসেবে, অ্যাটর্নি জেনারেল পদমর্যাদায়, তাজুল ইসলাম জামাতের আইনজীবী ছিলেন, পরে এবি পার্টির রাজনীতি করেছেন, এখন কোনো দল করেন না। কিন্তু এই তাজুল ইসলামকে আমি মনে করি জামাত ইসলামী ক্ষমতায় আসলে তাকে আইনমন্ত্রী বা আইন প্রতিমন্ত্রী বানানো উচিত। তিনি ভালো মানুষ আর তাকে পুরস্কৃত করা উচিত। তাজুল ইসলামের দৃঢ়তা না থাকলে আপনার রাজনীতি রণ্ডভণ্ড হয়ে যেত, Awami League, refined Awami League project, অমুক তমুক অনেক কিছু বাস্তবায়ন হয়ে যেত। আওয়ামী লীগের যে বিচার, এটা আওয়ামী লীগকে সামনে ফেরার রাস্তা বন্ধ করবে। অতএব যে জুলাই পরিবার, জুলাই শহীদ, এদের জন্য কিছু স্পেশাল অ্যাডভান্টেজ, অপরচুনিটি রাজনীতিক রাজনৈতিক দলগুলো রাখা উচিত। যেমন সাপোজ জামাত ক্ষমতায় আসলে আমরা জামাতকে পরামর্শ দিব যে জুলাই শহীদ পরিবারের মধ্যে থেকে কাউকে সংরক্ষিত মহিলা আসনের এমপি বা যেভাবে আপনি নমিনেশন দিয়ে এমপি টেমপি বানাবেন। এমনকি আমি এই পরামর্শ দিই, এই যে মুগ্ধ, মুগ্ধর ভাই যে স্নিগ্ধ, ওকে নমিনেশন দেওয়া উচিত জামাতের। আমি বলেছি জামাতের হাইকমান্ডকে বলেছি যে স্নিগ্ধকে নমিনেশন দেন। স্নিগ্ধ জামাত করে না, কিন্তু জামাতের পক্ষ থেকে নমিনেশন দেন যদি সে রাজি হয়। এরকম জুলাইয়ের প্রতি কিছু রেসপেক্টের জায়গা জামাতের থাকতে হবে পলিটিক্যালি। তার মধ্যে একটা আমি মনে করি যে অ্যাডভোকেট তাজুল ইসলামকে মন্ত্রী বা টেকনোক্র্যাট মন্ত্রী বা যে কোনো একটা বড় কিছু, অথবা জামাত ক্ষমতা আসলে প্রয়োজনে তাকে অ্যাটর্নি জেনারেল বানাবে, মানে বড় একটা কিছু তাকে দিতে হবে, দেওয়া উচিত। এই মহান কাজ করছেন তাজুল ভাই। তাই তাজুল ভাই বলছেন যে এক সপ্তাহের মধ্যে অনেকগুলো ঘটনা ঘটবে। কি ঘটবে আসুন আমরা একটু দেখি। আন্তর্জাতিক অপরাধ tribunal chief prosecutor Mohammad Tajul Islam জানিয়েছেন এক সপ্তাহের মধ্যে অনেকগুলো ঘটনা ঘটবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে সাংবাদিকদের প্রশ্ন জবাবে তিনি একথা বলেন। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, আওয়ামী সরকার আমলে আলোচিত গুমের কয়েকটি মামলা তদন্ত রিপোর্ট এক সপ্তাহের মধ্যে দাখিল করা হবে। আপনারা দেখেছেন যে হাসিনার মামলার তদন্ত রিপোর্ট দাখিল করার দিন বা এরকম মাঝে মাঝে আওয়ামী লীগের বিচারের সুনির্দিষ্ট কোনো অগ্রগতি বা দৃশ্যমান অগ্রগতি দেখলে কোর্টের আশেপাশে আওয়ামী লীগের লোকজন ককটেল ফুটায়। এর মানে তারা এই ঘটনাকে কেন্দ্র করে কোনো স্যাবোটাজ বা বিশৃঙ্খলা করার চেষ্টা করতে পারে। এই জায়গায় জনগণকে সতর্ক থাকতে হবে, সরকারকে সতর্ক থাকতে হবে। কারণ আওয়ামী লীগ এই বিচারকে বাধাগ্রস্ত করা, যারা বিচারের সাথে জড়িত তাদের মনোবল ভেঙে দেওয়ার জন্য নানান হুমকি দিবে কিংবা এরকম নাশকতার চেষ্টা করবে যাতে বিচার কার্য সম্পাদন না হয়। কিন্তু তাজুল ইসলামরা কাউকে ভয় পান না, জীবনের পরোয়া করে তাজুল ইসলামরা কখনো চলেন না। পিঠ বাঁচিয়ে তাজুল ইসলামকে চলতে দেখিনি, অনেক বড় বড় আইনজীবী অতি সুশীল হতে দেখেছি, কিন্তু তাজুল ইসলামরা সবসময় তাদের অবস্থানে অনড় ছিলেন, অন্যায়ের বিরুদ্ধে বলে গেছেন। তাজুল ইসলাম তিনি এবি পার্টি করুক আর যাই করুক, আমি স্পেশালি তাকে অনেক রেসপেক্ট করি, জামাতের লোকজন তাকে রেসপেক্ট করে। এই যে ভিপি নুর একটু বেয়াদবি করেছিল তাজুল ইসলামের সাথে, মনে আছে? পরে তাজুল ইসলামের অফিসে যে ক্ষমা চেয়ে এসেছে। তো ভিপি নুরের বেয়াদবির পর সারা বাংলাদেশে জামাত শিবিরের লোকজন ভিপি নুরের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল। এর মানে জামাত শিবিরের লোকজনের ভালোবাসা অ্যাডভোকেট তাজুল ইসলামের সাথে আছে, তিনি এবি পার্টির সাবেক নেতা হলো। সততার পুরস্কার তিনি পাচ্ছেন এবং পাবেন, সাহসিকতার পুরস্কার পাচ্ছেন এবং পাবেন। তাজুল ইসলাম বলেন, আওয়ামী লীগ সরকার আমার আলোচিত গুমের কয়েকটি মামলা তদন্ত রিপোর্ট দাখিল হবে। তিনি আরো বলেন, খুব শীঘ্রই এই সপ্তাহের মধ্যে গুমের মামলা বেশ অনেকগুলো ঘটনার কথা বলছি, অনেকগুলো ঘটনা ঘটবে, আপনারা দেখবেন। আমরা আজকে এই বিষয়ে কোনো কিছু বলতে চাচ্ছি না। দেখেন এই যে এখানে এখন স্বাভাবিক আওয়ামী লীগের ক্ষেত্রে বা এগুলো তো স্বাভাবিক, কিন্তু এখানে যেটা সবচেয়ে সেন্সিটিভ যে সাবেক বা এমনকি সার্ভিং কিছু সেনা কর্মকর্তা, বিশেষ করে সতেরো জন তালিকা আছে, এদেরকে সতেরো জনের মধ্যে আবার পাঁচজনকে বাঁচাতে ওয়াকার সর্বশক্তি দিয়ে চেষ্টা করেছেন। কারণ তাজুলদের কথা হচ্ছে না, অন্যায় যে করেছে তাকে এই আইসিটির অধীনে বিচার করা হবে।
দেখেন, ভারত আগে যা বলতো না, এখন সেই কথা বলছে। আগে ভারত বাংলাদেশের শাসকদের ভাষায় কথা বলতো, এখন ভারত পশ্চিমাদের ভাষায় কথা বলছে। আর পশ্চিমারা কিন্তু বিপরীতভাবে তারা অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলে না। অদ্ভুত ব্যাপার, এক বছরের ব্যবধানে দেখেন বারবার ভারত বলছে অংশগ্রহণমূলক নির্বাচন চাই, স্বচ্ছ, অবাধ, স্বচ্ছ এবং অংশগ্রহণমূলক নির্বাচন চাই, এবং বলছে যে আন্তর্জাতিকভাবে সেটা গ্রহণযোগ্য হতে হবে। আমেরিকার রাষ্ট্রদূতের সেই কথা আছে, ব্রিটিশ কারণ না। কালকে কেবল জাতিসংঘ বলছে যে সব দলের অংশগ্রহণ চাই, সব দল বলতে আওয়ামী লীগ সহ আওয়ামী লীগের নামটা উচ্চারণ করে। এখন দেখেন চিপায় পড়লে কি না হয়। বিক্রম মিশ্রি একটা ব্রিফিং দিচ্ছে, সেটা হচ্ছে দিল্লি সাউথ ব্লকের ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্ট অ্যাসোসিয়েশন বাংলাদেশ সদস্যদের সঙ্গে মত বিনিময়কালে তিনি এই কথা বলছেন, বাংলাদেশের যে ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্ট অ্যাসোসিয়েশন তার সঙ্গে। এখানে বলছেন যে তিনি বলছেন বাংলাদেশে একটা অবাধ, স্বচ্ছ এবং অংশগ্রহণমূলক নির্বাচন চাই ভারত। অংশগ্রহণমূলক নির্বাচন কেমন হবে তা নির্ধারণের দায়িত্ব বাংলাদেশের অথরিটি, সাধারণ মানুষ এবং সিভিল সোসাইটির। শুধু এই কথা বলেই কিন্তু তিনি থামেননি, বলছেন নির্বাচন সারা বিশ্বের কাছে গ্রহণযোগ্য হবে সেটাই মাথায় রেখে বাংলাদেশ নিজের নির্বাচন আয়োজন করবে। তার মানে সারা বিশ্বের কাছে গ্রহণযোগ্য হইতে হবে। গ্রহণযোগ্য হইলেই আওয়ামী লীগকে নেও সাথে, শুধু নামটা বলে নাই কিন্তু আকার ইঙ্গিতে ভারত কিন্তু বলতেছে। এখন আমি জানি না জাতিসংঘের গতকালকের কথার সাথে যেটা বিএনপির সাথে মিটিং হয়েছে তার সাথে এটার কোনো মিল আছে কিনা, কিন্তু একটা কথা বলছে বাংলাদেশের নির্বাচন যেই ক্ষমতা আসুক তার সঙ্গেই কাজ করবে দিল্লি। পাশাপাশি দিল্লি একটা অবশ্য যেটা শোনা যায়, আমার কনফার্ম সোর্স নাই, তারা জামাত এবং বিএনপির সাথে ভেতরে ভেতরে লিয়াজও করেছে এবং একাধিক নেতা নাকি দিল্লি সফর করেছে এবং বলেছে এই জামাত এবং বিএনপির পক্ষ থেকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে ইউনূসের সময়কার যেই পরিস্থিতি, যে সম্পর্কটা, সেরকম সম্পর্ক থাকবে না, এই সম্পর্ক অনেক সহজ হবে, অনেক স্বাভাবিক হবে, সাবলীল হবে এবং তারা ওই হাসিনার ইস্যু নিয়ে চাপাচাপি করবে না, যে চাপাচাপিটা এখন ইউনূস সরকার করছে। এখন বলতেছে বাংলাদেশের জাতীয় নির্বাচনে যে সরকারই গঠন করুক, ক্ষমতায় আসুক, তার সঙ্গে কাজ করবে নয়াদিল্লি। বাংলাদেশের মানুষ যেন তাদের গণতান্ত্রিক অধিকার অনুযায়ী পছন্দের সরকার নির্বাচিত করতে পারে, সেটাই ভারতের প্রত্যাশা বলে মন্তব্য করছেন বিক্রম মিশ্রি। এখন আবার শেখ হাসিনাকে ফেরতের ব্যাপারে বলছে যে এটা একটা আইনি এবং বিচারিক বিষয়, এই মুহূর্তে এর বেশি মন্তব্য করা উপযুক্ত নয়। অর্থাৎ তারা একটা পরীক্ষা নিরীক্ষা করছে এরকম একটা ধারণা দিচ্ছে, কিন্তু আমার ধারণা যে এই বিষয়টা তারা কোনো কমিটমেন্টের মধ্যে থাকতে চায় না। পররাষ্ট্র সচিব বলছেন বর্তমান সরকার নির্বাচিত না হলেও ভারত শুরু থেকে এই সরকারের সঙ্গে কাজ করছে। ইতিমধ্যে নরেন্দ্র মোদী ইতিমধ্যে প্রফেসর মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন জানিয়েছেন। এগুলো হলো আবার খুবই ভাষা ভাষা টাইপের, এগুলির কোনো অর্থ নেই। অর্থ হলো ওইটাই, ওই যে অংশগ্রহণমূলক নির্বাচন, ওইটার ব্যাখ্যা কি, আর আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হইতে হবে এটার ব্যাখ্যাটা কি, এটা কি আওয়ামী লীগকে মিন করছে কিনা, এটা খোলাসা করা দরকার। আর যদি আওয়ামী লীগ ছাড়াই নির্বাচন হয়, সেখানে জামাত বা বিএনপি ক্ষমতায় আসলে তাদের সাথে সত্যিকার অর্থে আন্তরিকভাবে ভারত কাজ করবে কিনা সেটাও গুরুত্বপূর্ণ বিষয়।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফিজ।